Good morning, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি, কাজের মারাত্মক চাপ ছিল। এখন এই দুপুরবেলা নাগাদ নিচে নামলাম, কিছু একটা ঝটপট বানাবো ফর লাঞ্চ। মাথায় এলো যে আগের দিন তো আমি বিরিয়ানির জন্যে অলরেডি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তাই ভাবছি এখনই ওটা বসিয়ে দিই, মোটামুটি এই 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। এই চিকেনটা ম্যারিনেট করেছিলাম ginger garlic paste, tandoori masala, meat masala, পুদিনা পাতা, ধনে পাতা, দই আর লেবুর রসটা অপশনাল, আর তার সাথে নুন। যেহেতু কাচ্চি বিরিয়ানি তাই আগের থেকে আর চিকেনটা রান্না করলাম না, একদম ডিরেক্টলি কড়াইয়ে বসিয়ে দিলাম। অন্যদিকে বেরেস্তাটাও ভাজছি আর তার সাথে সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা পুরো কমপ্লিটলি হবে না, অ্যারাউন্ড 60 থেকে 70% হবে। আর তার সাথে এখানে একটা মিক্সচার করে নিচ্ছি স্যাফরনের সাথে জল দিয়ে, আপনারা চাইলে দুধও দিতে পারেন। এবার এটাকে 30 সেকেন্ড মতন মাইক্রোওয়েভ করলেই হয়ে যাবে। আর অ্যাড করব এটাতে কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার। আর তার সাথে খুব একটা মিঠা আতর ইউজ করে না হায়দ্রাবাদি বিরিয়ানিতে, মোস্টলি ইউজ করে ধনে পাতা আর পুদিনা পাতা। আমি কোথাও একটা পড়েছিলাম যে স্যাফরন যদি দুধ ছাড়া জলে গোলানো হয় তাহলে রঙটা অনেক বেশি ভাইব্রেন্ট হয়। যেই সময়টায় হায়দ্রাবাদে কাটিয়েছি এমবিএর জন্যে, সেই সময় হায়দ্রাবাদি বিরিয়ানি খুব খেতাম। আমাদের হস্টেলে প্রত্যেক বুধবার আর রবিবার করে এই বিরিয়ানিটা হতো। আর মাসে আবার একটা করে রবিবার এমনি থাকতো যেটা ফুড ফেস্ট, সেই দিন তো বিরিয়ানি কম্পালসারি। আমার কাছে বড় সিভার ছিল না, তাই জন্যে এটা দিয়েই এখন কাজ চালাচ্ছি। হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু খেতেও আমার বেশ ভালোই লাগে। আর ছুটির দিনগুলোতে ট্রাই করতাম ক্যাফে বাহার, প্যারাডাইস যে নামকরা দোকানগুলো আছে সেখানকার বিরিয়ানি। তবে হ্যাঁ, কলকাতার mutton biryani with aloo will always be my favourite. কলকাতায় যাওয়ার পর ম্যান্ডেটরি সিমলা বিরিয়ানি বা আরসালান থেকে এক দুদিন মাটন বিরিয়ানি খাওয়াই হয়। আর তার সাথে আমাদের রান্নার দিদি খুব ভালো বিরিয়ানি বাড়িতেই বানায়। আমার কাছে ফ্রেশ পুদিনা পাতা ছিল না, এটা ফ্রোজেন, বাট ফ্রেশ থাকলে গন্ধটা আরও ভালো লাগে। তো উপরে একটু নুন দিলাম, বিরিয়ানি মশলা আর তার সাথে পুদিনা পাতা, ধনে পাতা, আর এরপরে দেবো ওই বেরেস্তাটা। বিরিয়ানি মশলাটা আমি জেনারেলি কলকাতা থেকেই করে আনি, তবে শানের বিরিয়ানি মশলাটাও কিন্তু বেশ ভালো। কলকাতার বিরিয়ানিতে যেমন আলু বোকরা বা খোয়া এগুলো দেয়, হায়দ্রাবাদের বিরিয়ানিতে কিন্তু সেরমটা নয়, তাই অতটা হেভিও নয় আর মোটামুটি উইকডেজের লাঞ্চের জন্যে একদম অ্যাপ্ট।
লাস্টে এই স্যাফরান ওয়াটারটা দিয়ে দিচ্ছি, আর এরপরে এটাকে দমে বসাতে হবে মোটামুটি হাই ফ্লেমে 10 মিনিট মতন, আর তারপরে লো ফ্লেমে অ্যারাউন্ড আধ ঘন্টা থেকে 40 মিনিট। আমি ওই সময় কয়েকটা ঝটপট করে কাজ করে নেব, তারপরে এসে বিরিয়ানিটা খুলব। কালকে রাতে অনেকটাই ফ্রি টাইম ছিল, হয়তো বানিয়ে রাখাও যেত, কিন্তু আর ইচ্ছে করলো না। জানি যে ঘিটা জমে গেছে আর এটা একটু হয়তো গরম করে দিলে আরও টেস্টটা ভালো হয়, কিন্তু যতটা শর্টকাটে করা যায় ততটাই করার চেষ্টা করছি। এখানে জেনারেলি সবাই অফিসের পরেই রান্নাটা করে রাখে, আর আমি রোজ ভাবি যে ডিনার 8:30টার মধ্যে হয়ে যায়, তারপরে একটা বা দুটো রান্না সেরেই রাখবো, কিন্তু সারাদিনের পর মনে হয় ওই সময়টাই রিল্যাক্স করি। না, রিল্যাক্স বলতে সেরম কিছু না, ওই ফোন ঘাঁটা। দেখতে বেশ কালারফুল লাগছে। ইস, এখন মনে হচ্ছে একটু ফ্রেশ পুদিনা পাতা নিয়ে আসলে হয়তো টেস্টটা আরও এনহ্যান্স হতো। আরেকদিন ট্রাই করার ইচ্ছা আছে ব্যাঙ্গালোরের স্টাইলের বিরিয়ানি। ওখানে বিরিয়ানির চালটা কিন্তু বাসমতি রাইস দেয় না, আর দেখলাম ওখানে অ্যাড করে কারি পাতা। ঝটপট এটাকে দমে বসিয়ে এখন ভাবছি কিচেনটা পুরোটা ক্লিন করে নেব। আর রোজ এই ডিশওয়াশার এমটি করা আর তারপরে পুরো জিনিসগুলো সব ঢোকানো যেন একটা বড় টাস্ক। না, অনেকক্ষণই দমে ছিল, এবার ভাবছি বিরিয়ানিটা খুলে ফেলি, দেখি কেমন হয়েছে। আজকে তো ফার্স্ট টাইম করলাম, কিন্তু খুব একটা ডিফিকাল্ট না, বেশ সহজ আর একদম ওয়ান পট রেসিপি। আর অফিসে নিয়ে যাওয়ার জন্য একদম অ্যাপ্ট। এটার সাথে রায়তা দারুণ কম্বিনেশন। হ্যাঁ, আমি বোনলেস চিকেন দিয়ে ট্রাই করলাম, কেননা আমি আগে কখনো কাচ্চি বিরিয়ানি করিনি। এর পরের বার হয়তো উইথ বোন দিয়েই ট্রাই করব। বিরিয়ানিটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে, আর চিকেনটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। হয়তো বেশ অনেকক্ষণ ম্যারিনেট হয়েছে, সেই কারণেও হতে পারে। চলুন এবার তাড়াতাড়ি একটুখানি রায়তা বানিয়ে নিই। রায়তা মানে দইয়ের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর তার সাথে ধনেপাতা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর মিষ্টি, আর তার সাথে একটুখানি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তাড়াতাড়ি লাঞ্চ করে এবার চলুন আবার কাজে বসা যাক। না, অনেকক্ষণ আপনাদের সাথে আর কথা হয়নি, কাজে বসে তারপরে একটুখানি বেরিয়েও ছিলাম। বেরিয়ে আজকে হঠাৎ করে মনটা একটুখানি চাইনিজ করছিল, ভাবলাম একটুখানি নুডলস খাওয়া যাক। আমি নুডলস খেতে খুব ভালোবাসি, তবে ইন্ডিয়াতে থাকতে যত না খাওয়া হতো, এখানে আসার পর যেন ডাবল ভালো লাগে, হয়তো এখানকার ওয়েদারটার জন্যে। তাই একটা হাউস স্পেশাল নুডলস আর তার সাথে নিয়েছি চিলি চিকেন। আর এখানে আপনি বলে দিতে পারবেন যে কতটা ঝাল দেবে, তো আমি একটু বেশি স্পাইসি নিয়েছি। বেশি স্পাইসি মানে আপনাকে কাঁচা লঙ্কাটা বেশি করে অ্যাড করে দেবে, কেননা এই ওয়েদারে দেখবেন একটুখানি ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। হ্যাঁ, আর এই ভিনিগার আর কাঁচা লঙ্কা is a must. বাড়ির চাউমিন হলে কিন্তু উপরে কাঁচা পেঁয়াজ, শসা আর তার সাথে এই কাঁচা লঙ্কা। এই চাউমিনটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল।
আজকে খেতে খেতে বুঝতেই পারিনি যে কতটা চাউমিন খেয়ে ফেলেছি। এখন খাওয়ার পর বসেই আছি, উঠতেই পারছি না। আর দেখুন বাইরের ওয়েদারটার অবস্থা দেখুন, হঠাৎ করে বাইরে প্রচণ্ড স্নোস্টর্ম, আর কিছু মিনিটের মধ্যেই পুরো রাস্তাঘাট একদম বরফের মধ্যে ভরে গেছে। কিন্তু এখানে জানেন তো, বরফ হওয়ার সাথে সাথেই রাস্তাঘাট একদম ক্লিয়ার করে দেয়। স্নো মুভিং যেই ভেহিকলগুলো আছে, এনারা সারা রাত কাজ করেন, যাতে সবাই যখন সকালে অফিস বেরোবে তখন রাস্তাঘাট একদম ক্লিয়ার থাকে। দেখুন বলতে বলতে চলেও এসছেন। আর সবচেয়ে রিস্কি জায়গা থাকে স্পিড ব্রেকারগুলো। এই বরফটা যদি সাথে সাথে ক্লিন করে দেয় তাহলে বরফটা আর জমবে না, কিন্তু যদি এখন ক্লিন না করে, সকাল হতে যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু পুরোটা জমে আইস ফর্ম করে যাবে। আর তার সাথে যখন ওয়েদার আরও ডিপ করবে তখন আস্তে আস্তে ওইগুলো হয়তো টাইমের সাথে সাথে ব্ল্যাক আইস ফর্ম করবে। ব্ল্যাক আইস কিন্তু খুব স্লিপারি হয়, মানে তার উপর পা পড়লেই ব্যাস। যখন নিউ জার্সি পেনসিলভেনিয়াতে থাকতাম তখন যখন খুব স্নো হতো তখন বাড়ির থেকেই কাজ করতে বলতো, কিন্তু ক্যানাডাতে সেরমটা দেখি না। যতই বরফ পড়ুক না কেন লাইফ এখানে একদম নর্মালি চলে। বরফের জন্যে যে কেউ কোথাও বেরোচ্ছে না বা কোনো কাজ পরের দিন করবে সেরম জিনিসটা এখানে দেখি না। অফিসও একদম রেগুলার স্মুথ চলে। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। Until next time, take care, bye.